হ্যাঁ বসনু, এই যে তোমরা মিষ্টিটা
হুম বলেন।
হ্যাঁ, এ লাইনও নটা আছে, এ লাইনও নটা আছে, নটা নটা এরা সব লাইনে রাখতে পারবেন
সাজাইছো ভালো কথা, সব লাইনে আমি কথাটা বলি, এমন কোনো ই আছে যে দুটা মিষ্টি খাইয়ে লিয়াও এ লাইনে নটা থাকবে, এ লাইনে নটা থাকবে?
না? আপনি করে দেখাতে পারবেন?
হ্যাঁ আমি পারবো, আমি পারবো।
হ্যাঁ, করে দেখান, করে দেখান।
হ্যাঁ আমি তো করে দেখাবোই।
আচ্ছা, মিষ্টি এখন এই লাইনে নটা আছে, এই লাইনে নটা আছে, ব্যাপারটা বুঝেন?
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে মিষ্টি যদি দুটা খাইলেন তাহলে কি করে নটা থাকবে আপনাকে বলেন?
কে রে বুঝবে?
আকাশ থেকে মিষ্টিগুলো পড়বে?
হুম,
হ্যাঁ, আকাশ থেকে পড়বে, আকাশ থেকে পড়বে, হ্যাঁ আকাশ থেকে পড়বে।
পড়বে কি করে? না আপনি জাদু ফাদু জানেন? জানেন?
হ্যাঁ জাদু জানি, এ কামরুক্ষা থেকে আমি জাদু শিখে এসেছি।
হ্যাঁ, কে রে?
তাই
হ্যাঁ এ কামরুক্ষা থেকে।
হ্যাঁ, করে দেখাও, করে দেখান।
তো আপনি এখন আমরাকে, আমরা তো আমার যুবক গিলা তো একটা পাচ্ছে না,
নাকি?
হ্যাঁ
তো আপনারা একটু দেখ সহযোগিতা করেন আমাদের।
হ্যাঁ, ওই যে দেখে নাও, এই দেখে নাও ভালো করে মিষ্টি দেখো, দেখো এটা কিন্তু আমি টেনে নিনু, এনে থুয়ে দিনু, তারপরও এ লাইনে নটা থাকবে, এ লাইনে নটা থাকবে, ঠিক আছে?
দাঁড়ান, হ্যাঁ দেখা দেন, হ্যাঁ দেখান, হ্যাঁ টেনে নিলেন, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখো এ লাইনে কয়টা, আর এ লাইনে কয়টা, আর এ লাইনে কয়টা।
এই লাইনও নয়টা, এই লাইনও নয়টা।
হ্যাঁ
হ্যাঁ ঠিক।
গয়না দেখেন, ভালো করে
গয়না দেখো, ভালো করে
হ্যাঁ,
গয়না দেখেন।
গয়না দেখো
এ দুই
দুই চার ছয় আট নয়
নয়।
তিন পাঁচ নয়,
আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ধরলো এটা খাই নিয়েছি,
হ্যাঁ,
হ্যাঁ আছে।
এই যে দেখো খাইলু। হুম
হুম,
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 হ্যাঁ
হ্যাঁ
এখান থেকে একটা খাইলু।
হ্যাঁ,
হুম এখন গনো
দুই চার ছয় সাত আট নয়, নয়, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিকই আছে।
নটা, তো দুটা খাইলু, মিষ্টি গেল কোনটা? জাদু লয়।
মিষ্টি গেল কোনটে? দিতে
হ্যাঁ গেল কোনটে? দেখো তোমরা, দেখো তোমরা,
বন্ধ করে দেন।
ভালো করে দেখো কোথায় গেল।
হ্যাঁ দেখো।
তো ভালোই যেত।